আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও হাজির হলাম। সবাই বলে খালি নতুন ম্যাগনেট, নতুন ম্যাগনেট, তাই নতুন ম্যাগনেট নিয়ে একটা ভিডিও করতেছি। ভিডিওটা হলো এই যে আমি আগে একটা মোটর দিছিলাম, নতুন ম্যাগনেটে ভালোই চলছে। তারপরে আবার কয়েক সেট ম্যাগনেট অর্ডার করছি, আইসে হাতে পড়ছে। এই দেখেন নতুন ম্যাগনেটটা, এটা সরাও, এটা মারবো, সরাও। এই নতুন ম্যাগনেটটা, এই যে চারটা বিস্কিট এখানে নেগেটিভ আর এখানে আছে পজিটিভ। এই যে আর সবটি তো চার্জ করা, টেম্পার দেওয়া। এই যে আর ম্যাগনেট আছে, এই যে এগুলো তো আর ই করা সম্ভব না, বের করা সম্ভব না, সেজন্য দেখাতে পারছি না। ওইখানে আছে আপনার 4 সেট, আরও মাল আছে। এই যে নতুন ম্যাগনেটগুলো দেখেন, যদি কারো ম্যাগনেট, নতুন ম্যাগনেট লাগে, প্রয়োজন হয়, তাহলে এই নিরব অটো কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। খুব কম দামে ম্যাগনেটগুলো নিতে পারবেন। আর এখন আমি এই ম্যাগনেটগুলো এই কয়েলে সেট করব, এই কয়েলে সেট করবো ম্যাগনেটগুলো যে ফিট করার জন্য। দুইটা কয়েল রেডি করছি, আর নতুন ম্যাগনেট দেবো, দেখি কীরকম পারফরমেন্স পাই। আগে একটা ভালো হয়েছে মাশাআল্লাহ, পুরাতন কয়েল দিয়েছিলাম, এখন দেবো নতুন কয়েলে। আমার হাতে বাঁধানো কয়েলগুলো নিজে হাতে বাঁধাচ্ছি, এই কয়েলে দেবো। এখন 5 সেট ম্যাগনেট আছে, যদি কারো লাগে নিতে পারবেন। এখন দেখাবো ম্যাগনেটগুলো কীরকম টেম্পার আছে সেটা, কীরকম টেম্পার আছে সেটা দেখাবো, মেশিনের মাপতে দেখাবো, কারণ আমার তো টেস্টিং মিটার আছে, তাই একটু দেখি মালগুলো কি দুকাই দিল না ভালোই দিল সেটা একটু দেখি মাপ দেয়া।
লাগাইছে না।
আর কারো যদি নতুন ম্যাগনেটের প্রয়োজন হয় তাহলে এখানে যোগাযোগ করবেন। আর যে ধরনের ম্যাগনেট, যদি ম্যাগনেট চার্জ করতে হয় সেটাও পারবেন, রিসাইকেল করতে পারবেন, ধরো রিসাইকেল করতে পারবেন। আর কারো যদি ম্যাগনেট মেশিন প্রয়োজন হয়, ঠিক সেম এই মডেলের ম্যাগনেট মেশিন দেওয়া যাবে। যদি ইন্ডিয়ানটা নেন ইন্ডিয়ানটা দেওয়া যাবে, আর যদি কোন না এটার কপি নেবো, মাস্টার কপি, সেটাও দেওয়া যাবে,
লাইন ধরে হবে না।
সেটাও দেওয়া যাবে। আর তাই এই দেখেন ম্যাগনেটের টেম্পার করে দেখাচ্ছি, দাও একটু হাতে দাও, বাই করো, একটু বাই করে ধরো, ধরো সুন্দর করে ধরো। হ্যাঁ এই দেখেন, ধরে খাও, ধরে ধরো, ধরে খাও, ধরে ধরে লড়ো না। এই দেখেন 1000 অর্ডার 1000 আছে, হ্যাঁ পুরো 1000 আছে। তাই আর নেগেটিভটা দিই, নেগেটিভটা কম দেখাবো, নেগেটিভটা দিই, নেগেটিভ দাও। এই দেখেন এই দেখেন, এটা আছে আপনার প্লাস।